আর এই যে আমার মেয়ে এদিকে শুয়ে আছে, আর এর বাবা, এর বাবারও ভীষণ শরীর খারাপ, ভীষণ সর্দি হয়েছে, কাশি, শরীরটা ভালোই লাগছে না। আর এদিকে হচ্ছে আমাদের মেয়ে শুয়ে আছে, এক্ষুনি খাইয়েছি আর এ শুয়ে আছে। এখন মানে একটু রোদের আহ্লাটা বেশি লাগছে তো সেই জন্য তাকাতে পারছে না। এই মা রে। আর এই যখনই ঘুমায় ঘাড়টা ঘুরিয়েই ঘুমায়, না হলে এর ঘুমই আসে না। যদি সোজা করি এ সোজা রাখতেই চায় না। আর আমার মেয়ের গালে প্রচুর এই যে লাল লাল কি ফুসুড়িগুলো বের হয়েছে। আর তোমাদের দাদা কালকে গেছিলো, ওষুধ নিয়ে এসছে, আর তিন দিন খাওয়াতে বলেছে। আর দেখি খাইয়ে খায় খাওয়াই, তারপরে কমছে কি কমছে না দেখছি। আর একটা দুটোই ছিল, একদিনের ভেতরে যে এতটা বেড়ে যাবে বুঝতেই পারিনি। আর প্রচুর পুরো মুখগুলো লাল হয়ে গেছে পুরো দুই পাশে। আর হচ্ছে এদিকে শুয়ে আছে। আর গরমও প্রচুর লাগছে, সে ঘাটটা ঘুরিয়েই ঘুমাবে না, ঘুমাবো। আর প্রচুর মাছি তো, সেই জন্য ভাবছি মশারিটা নিয়ে আসে খাটিয়ে দেবো। আর এখন হচ্ছে ঘুমিয়ে নিচ্ছে, রাতের বেলা তখন জাগবে তো, ডিউটি করবে, চোর তাড়াবে চোর। আর দুপুরবেলা খাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, আর আমাদের বাড়িতে এতটাই গরম, বাবারে, গরমের জন্য ঘুমিয়ে আসছিল না, ফ্যান চালিয়েছে, ফ্যানের হাওয়াও গরম। আর একটু ঘুমিয়েছি, ঘুম মানে ঘুমটা পেয়েছে আমাকে, হালকা একটু ঘুমিয়েও গেছি, আর আমার মেয়ে উঠে গেছে। তারপর আবার এলাম এর কাছে। আর এ তো এখন ঘুমিয়ে নিচ্ছে, আর রাত্রে হচ্ছে জাগবে, তখন কাকেও ঘুমাতে দেবে না, আমাকে তো ঘুমাতে দেবেই না, তখন হচ্ছে কোলে নিয়ে বসে থাকতে হয় রাতের বেলা। আর আমারও কি ঠান্ডা লাগবে কি না, আমার আমারও গলাটা একটু বসা বসা লাগছে, কারণ আমি বলছি না, কারণ তোমার দাদা বকবে বলে। আর আমি তো সেরকম বেশি জলে টলে স্নানও করিনি, আমি হালকা একটু গরম জলে স্নান করি, মানে একটু গরম জল আর একটু কাঁচা জল মিশিয়ে স্নান করি। আর আমার মেয়েকেও সেরকমই স্নান করাই। আর আমার মেয়েটা হচ্ছে হাসছে, কাঁদছে, কি হচ্ছে, এই যে এখন হাসছে, একটু পরে আবার কাঁদবে, আবার পুরো মুখগুলো কেমন করবে, প্রচুর রাগের। একটু যদি খাওয়াতে দেরি হয়েছে পুরো আর খেতেই চাই না। হুম, এই আর এর বাবা একে সুরসুরি দিচ্ছে, মুখগুলো কেমন করছে ও। ওহ, বলছি বিরক্ত করছে খালি।
তাকাচ্ছে এখন, এখন তাকাতেই পারছে না, রাত্রে হচ্ছে ড্যাম ড্যাম তাকাবে চকলেটের মতো। আর তোমাদের দাদা চলে গেল ডাক্তার ঘর, আমি কাপড় কুড়াতে গেছি, ঘুরে আসতে আসতে দেখছি চলে গেছে। আর আমার এত মানে গরম লাগছে, গরমে আর মানে কিছু বলতেই পারছি না। এত বৃষ্টি হলো, ঝড় টড় গেল, তবু এতটাই গরম লাগছে আর বলার নেই। আর আমার মেয়ে তো একটুও গরম থাকতেই পারে না, আবার ভয় লাগে ফ্যান চালিয়ে দিলে যে ঠান্ডা লেগে যাবে নাকি। আর এই যে তোমাদের দাদা গেছিলো ডাক্তারের কাছে, আর ডাক্তারের থেকে মানে ঘুরেও চলে এসেছে এত তাড়াতাড়ি। আর সাইকেলটা কোথায় দিল? আর সাইকেল নিয়ে গেছিলো, আর সাইকেলটা নিয়ে আসেনি, সেই জন্য আমি সাইকেলের কথা জিজ্ঞাসা করছি। আর ওষুধ না দিয়ে কি দিচ্ছে দেখো, চাপাতি দিয়েছে, চাপাতি আর গোলমরিচ। আর গোলমরিচটা আমি আনতে বলেছিলাম, কারণ এর প্রচুর গলা খ্যাস খ্যাস করছে, গলা ব্যথা করছে, সেই জন্য আমি গোলমরিচ আনলে বলছি কড়া করে চা করে দেবো গোলমরিচ আর আদা দিয়ে। আর এই যে কী কী ওষুধ দিয়েছে, ওষুধ দুটো তিনটে চারটে, প্রচুর ওষুধ দিয়েছে। আর এটা হচ্ছে জ্বরের ওষুধ, এটা চিনি আমি জ্বরের ওষুধ, কারণ মার জ্বর আসছিলো তো বাবা এনে দিয়েছিলো ওষুধ। আর মার ওষুধটা ছিল সেটাই খাচ্ছিলো, বা তোমাদের দাদা খাচ্ছিলো, আর দুটো খেয়েছে তাও জ্বর কাটেনি, সেই জন্য ওষুধটা চিনতে পেরে গেছি, কারণ মাকে দিয়েছিলো বলে চিনতে পেরে গেছি। আর এটা কফ সিরাপ না কাশির সিরাপ, যা সিরাপ হোক, আর এই সিরাপটা দিয়েছে। ও প্রচুর শুকনো কাশি হচ্ছে সেই জন্য। আর তোমাদের দাদাকে খাবার পরে ওষুধ খেতে বলেছে, সেই জন্য কটা বিস্কুট খাচ্ছে, বিস্কুট খেয়ে আর ওষুধ খাবে। আর আমি জিজ্ঞাসা করছি ডাক্তার কী বলেছে, আর ডাক্তার বলেছে এর বিপি একেবারে কম হয়ে গেছে। আমি জানি কম হবে, কারণ হসপিটালে তিন চার দিন ছিলাম ওদিকে, সেই জন্য খাওয়া দাওয়া ঠিক হয়নি, স্নান টিনান তো করেও নি। বেশি করে জল খেলেই কিন্তু বিপিটা ঠিক হয়ে যায় দেখবি। বিল্লিটাকে বিস্কুট দিয়েছে, মানে তোমাদের দাদা হাতে ধরেছিল, এরকম করে ধরেছিল, আর বিল্লিটা ভাবছে যে আমাকে দিচ্ছে, মানে হাত থেকে ছিঁড়ে খেয়ে নিয়েছে পুরো। কি চাটনা বিল্লি। ভাত দিলে খেতে চাই না, মুড়ি খাবো, বিস্কুট খাবো, শুধু এটা ওটা খাবো, খেয়ে শেষ কর সব।